গুলো দেখেন, আমার কথা হচ্ছে একটু না দেখলে হবে না। নিচের বোরিংটা, কাজটা, ওভারলক কোয়ালিটি মাত্র 1300 টাকা। এগুলা ডে বাই ডে সময় যাবে, কাস্টমার অটোমেটিকলি বাড়বে ইনশাআল্লাহ। কারণ কেউ কারো না ভাই, জিনিস ভালো হোক সব ভালো, জিনিস ভালো অটোমেটিকলি আপনার হচ্ছে আপনারা থাকবেন Pathan Bazar-এর সাথে, এটা আমরা জানি। মাশাআল্লাহ ভাই, প্রতিদিন প্রতিটা ড্রেসে অনেক সুন্দর, ধন্যবাদ। চেষ্টা করি এই বাজারেও আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দিতে। একটু দেখেন, হ্যাঁ নিয়ে আসো, একটু দেখেন একদম মানে কাজটা দেখা
এটা যে কাজের ফিনিশিং
ভাই, এটা যে কাপড়, এগুলা দামি অনেক কোয়ালিটি কাপড়। ওকে, ব্যাকপার্টটা ঘোরাও, এগুলো অনেক কোয়ালিটি কাপড়। এরপরে রিপেয়ারের কাপড় আসবে ইনশাআল্লাহ। আপনারা কতক্ষণ আপনাদের ভালো লাগবে না ইনশাআল্লাহ, ওই ব্যবস্থাই হবে। ওকে, একটু দেখেন, একটু দেখেন কাজগুলো একটু দেখেন ইনশাআল্লাহ। এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। বিন সাইদ, মাশাল, লোন সবকিছু কি চেঞ্জিং পাচ্ছেন? আরো পাবেন ইনশাআল্লাহ। মানুষ শুরু করে পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়।
পারফেক্ট।
এটা আপাতত জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই হচ্ছে কি আপনার অর্ডারটা কনফার্ম। এরপরে এই যে আরো 1600 টাকার ড্রেস আছে, 1200 টাকার কালেকশন আছে, 38 থেকে 46, এটা আমাদের প্রতিটা ব্রাঞ্চে চলে গেছে না?
46। হ্যাঁ, প্রতিটা ব্রাঞ্চে চলে গেছে এগুলো।
দেখো প্রতিটা ব্রাঞ্চে কিন্তু চলে গেছে এবং আরো নিত্য নতুন কালেকশন আমরা দেখাবো মাশাআল্লাহ, অনেক সুন্দর। নীলুনাজি জি ধন্যবাদ। এটা হচ্ছে 1200 টাকা খুচরা, নিচে এবং উপরে হচ্ছে কি ফুল স্টোন করা।
এটা কিন্তু সালোয়ারটাতেও এক্সট্রা কাপড় দেওয়া আছে।
ওকে, একটু দেখেন, 16, ওইটা দেখাও, লোন দেখাও, লোন দেখাও, বিন সাইড দেখাও। রেয়াত কে কোথায় থেকে দেখতেছেন বলেন, এগুলা কোন কোন ব্রাঞ্চে দিব একটু কমেন্টস করে জানান।
সবগুলোই দেখাবো।
একটু দেখা, হ্যাঁ দেখাই দাও, দেখাই দাও। মাত্র 750 টাকা, অনলি 750, ফুল আড়াই গজ সালোয়ার, 100% মাসালাইজ করা।
750।
ভাই ওই দিন শেষ, এখন মানে মিশন ভীষণ একটাই, কোয়ালিটি ইনশিওর করে প্রোডাক্ট দেওয়া, কোয়ালিটি ইনশিওর করে প্রোডাক্ট দেওয়া, কোনো উল্টা পাল্টা না, কোয়ালিটি ইনশিওর করে প্রোডাক্ট দেওয়া। মাত্র 750। একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ।
Mobile number.
যশোর থেকে দেখতেছে আসমা আক্তার জি ধন্যবাদ। একটু দেখেন, ওকে একটু দেখেন, মাত্র হচ্ছে 750।
750।
মাস্ট আলিজা, মাস্ট চিটাগাং। জি ধন্যবাদ। কোন ব্রাঞ্চে দিব এটা জানান, আপনারা বগুড়া ব্রাঞ্চে নিয়ে আসেন। জি চলে যাবে, এই কোরিয়ার করে দিব, কালকে শনিবার থেকে পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, এই যে এই কালার, এত কালার, কালো, এই কালো মানুষ করতে চায় না ভয়ে ভাই, কালো করতে চায় না ভয়ে। আর নতুন নতুন যে কালেকশনগুলো দিচ্ছি এগুলো তো ঠিকই আছে নাকি ইনশাআল্লাহ? কালার কন্ট্রাস্ট ডিজাইন ঠিক আছে তো? নীলু নাজির হচ্ছে বোন আমার হচ্ছে গাজীপুর থেকে দেখতেছে। একটু দেখেন, এটা হচ্ছে 750, এটা 650-এর, এটা দেখাই দিই, এটা দেখাই দাও। এটা হচ্ছে একদম অফার প্রাইসে স্টক ক্লিয়ারেন্স সেল, এটা অন্য কোনো ব্রাঞ্চে নাই, হয় অনলাইনে নিতে হবে আর অন্যথায় হচ্ছে
মেইন ব্রাঞ্চ।
আলিজা নাজির। জি আসসালামু আলাইকুম ভাইয়া, ফরম চিটাগাং, অলওয়েজ দোয়া ভালোবাসা, আল্লাহ নেক হেদায়েত দেখ, আমিন। আল্লাহ আপনাকেও দেখ, আমাদের সকল কাস্টমারকে দেখ। মাত্র 650, এটা ডিসক্রিপশন বলার মতো কিচ্ছু নাই। একটু দেখেন, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। ওকে নেক্সট, 38 থেকে 46 সাইজ, কামরুল নাহার, মাশাআল্লাহ। জি আপনারা কি যশোরে বরিশালে কোনো শোরুম আছে ভাইয়া? কোথাও কোনো শোরুম নাই আমাদের। তা যশোর বরিশালে ডেকোরেশন কমপ্লিট, শোরুম রানিং করব, কিন্তু একটার পর একটা হচ্ছে প্রবলেম, এর জন্য আসলে রানিং করতে পারি না। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবকিছু সহজ করে দেয়। জাস্ট ওয়াও কালেকশন, জি ওয়াও, ধন্যবাদ। আমি তো চিটাগাং গোল জামা রেডি জামা নিতে ফ্যান আলিজা। জি অবশ্যই গোল জামাও হিউজ পরিমাণ প্রোডাকশনের জন্য চেষ্টা করা হচ্ছে। সেকেন্ড হচ্ছে আরও নিত্য নতুন কালেকশন, আরও ভ্যারাইটিস। 10-এ আছে, 10-এ আজকে গেছে, আগে আজকে গেছে, আগের ভিডিও সবই গেছে। আজকে যেগুলো নতুন একদম দেখাইলাম নতুন, এটা যাই নাই, চলে যাবে। এটা 650, নিচে কিন্তু ফুল এমব্রয়ডারি, এটা কিন্তু থাকবে না। ওকে, এটা অফারের ড্রেসগুলো শুধুমাত্র অনলাইন এবং মেইন ব্রাঞ্চ এবং নুরানি ব্রাঞ্চে, শুধুমাত্র অনলাইন, মেইন ব্রাঞ্চ এবং নুরানি ব্রাঞ্চে।
সিকোয়েন্সের কাজ নুরানি ব্রাঞ্চ।
ওকে নেক্সট, একটু দেখেন, এটা একটু দেখাই দাও, দেখাই দাও। মাত্র 900 টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস। আপনারা যদি বিগ কোয়ান্টিটি নেন ফ্যাক্টরি লাভে প্রোডাক্ট ছেড়ে দিব, ফ্যাক্টরি লাভে। 33 থেকে 35 ইঞ্চি হচ্ছে কাজ এমব্রয়ডারি, এটা সারা বাংলাদেশের কেউ এই রেটে কেউ দিবে না। মাত্র 900 টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস।
ইম্পসিবল রেট। সিঙ্গেল পিস কিন্তু মাত্র 900 টাকা। এটা কিন্তু মাত্র 900 টাকা সিঙ্গেল পিস, একদম পুরা বডিতে কিন্তু এটা কাজ করে এমব্রয়ডারি। 33 থেকে 35 ইঞ্চির মধ্যে কাজ করে দেওয়া আছে একদম টোটালটা।
কোনো ব্যবসায়ী যদি মনে করেন আপনি আপনার মতো কাজ করবেন, আমাদের কাছ থেকে শুধু টু পিস নেবেন, ওইটাও দিয়ে দিব, সমস্যা নেই। আমাদের কথা হচ্ছে সেল দিয়ে হচ্ছে কথা, কার কিভাবে লাগবে ভাই। আমরা ভিডিও দিই, আমরা আগে দিব না, আগে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করেন, যেভাবে সার্ভিস লাগে ওইভাবে দিব। রেডিমেড জামার বডি কত? 38 থেকে 46। সবগুলো ড্রেস অনেক সুন্দর। জি ধন্যবাদ বোন, জি ধন্যবাদ। এটা হচ্ছে সিকোয়েন্স করা পুরো এমব্রয়ডারি, সিকোয়েন্স থেকে পুরো এমব্রয়ডারি মাত্র 900 টাকা, একদম নিচ পর্যন্ত কাজ। এত কাজ কোনো কোম্পানি কোনো ব্র্যান্ড দিবেন আপনাকে এই টাকায়, মাত্র কত?
900
900 টাকা, অনলি 900 টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
5।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। এটা দেখেন, এটা মনে হবে কি মসলিন কটন। তুমি ইয়া গ্রিন টি বানাইতে পারবা?
নিচে যাও।